আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি গল্প, লেখিকা তানজিল মিম। ভরা প্রেস মিডিয়ার সামনে বিখ্যাত সেলিব্রিটি আদ্রিয়ান মাহমুদ রিয়াদ আমার হাত ধরে টেনে নিয়ে সবার সামনে বলে উঠলেন, উনি নাকি আমায় বিয়ে করবেন। ওনার এমন কথা শুনে চোখ বড় বড় হয়ে গেল আমার। হুট করে এমন কিছু হবে তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। মাথায় চক্কর দিয়ে উঠল একটা, এসব কি বলছেন উনি? আমি ওনার সামান্য একজন অ্যাসিস্ট্যান্ট, আর উনি কি না। কিছুক্ষণ আগে রিয়াদ স্যারের একটা ফিল্ম হিট হওয়ার জন্য আর নতুন ফিল্মের এগ্রিমেন্টের জন্য কানাডার বিখ্যাত এক শহরে একটা পার্টি থ্রো করা হয়েছে। অবশ্য পার্টিটা থ্রো করেছিলেন রিয়াদ স্যারের আগের ফিল্মের হিরোইন মিস অনন্যা। রিয়াদ স্যারকে নাকি উনি সারপ্রাইজ দিবে। অবশ্য এতে আমার কোনো আপত্তি ছিল না, আমি তো দিব্যি পার্টির মজা নিচ্ছিলাম। পার্টিতে আসার কয়েক মিনিট পরেই অনন্যা ম্যাম রিয়াদ স্যারকে ডেকে নিয়ে গেলেন আর সবার সামনে রিয়াদ স্যারকে প্রপোজ করে বসলেন। ওনার প্রপোজ শুনেই রিয়াদ স্যার স্টেজ থেকে নেমে আমার হাত ধরে সবার সামনে বলে উঠলেন, আমি ওনার পুরনো গার্লফ্রেন্ড আর আমার শীঘ্রই বিয়ে করছি। কিন্তু এগুলো তো সবই মিথ্যা কথা। বর্তমানে আমি কিছু বলবো এর আগেই রিয়াদ স্যার আমার দিকে ঝুঁকে কানে কানে বলে উঠল, একদম চুপ থাকবে। এরকম মাঝে একজন মিডিয়া লোক বলে উঠলেন, আপনি কি সত্যিই বলছেন মিস্টার রিয়াদ? উনি তো আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তাহলে? অ্যাসিস্ট্যান্ট তো কি হয়েছে, আর ওকে আমি ভালোবাসি তাই অ্যাসিস্ট্যান্ট বানিয়েছি। তাহলে এতদিন বলেননি কেন? আসলে আমার ইচ্ছে ছিল এইবারের ফিল্মটা রিলিজ হলেই আমরা আর তাজুনের কথা সবাইকে বলে দিব, কিন্তু এভাবে হুট করে যে মিস অনন্যা আমায় কিছু না বলেই প্রপোজ করে বসবে আমি ভাবিনি, তাই বাধ্য হয়ে বলা লাগলো। এতটুকু বলে রিয়াদ অনন্যার দিকে তাকিয়ে বলল, I am extremely sorry Ananya, আমি তোমার হার্ট করতে চাইনি। আসলে আমি তানজুকে ভালোবাসি অনেক অনেক আগে থেকেই। রিয়াদের কথা শুনে অনন্যা কিছু না বলে কাঁদতে কাঁদতে দৌড়ে স্টেজ থেকে নেমে গেলেন। আমি জাস্ট হা হয়ে তাকিয়ে সবটা দেখে যাচ্ছি, যেন যা হচ্ছে সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
এরই ভিতর রিয়াদ স্যার সবার সামনে হাঁটু গেড়ে বসে হাতে গোলাপ নিয়ে আমায় প্রপোজ করে বসলেন। আমি জাস্ট অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি ওনার দিকে। ভরা মিডিয়াদের সামনে হচ্ছে সব কিছু, কিছু বলবো তাও আর হয়ে উঠল না। শেষমেশ বাধ্য হয়ে ওনার হাতের গোলাপটা নিয়ে নিলাম আমি। গোলাপ নিতেই সবার সামনে জড়িয়ে ধরলেন উনি আমায়। একের একের পর শকড হয়ে যাচ্ছি রিয়াদ স্যার আমার এর, আর আমি হাবলার মতো শুধু তাকিয়ে আছি। রীতিমতো বিষয়টা ভাইরাল হয়ে গেছে। রাত এগারোটা। গাড়িতে মুখ গোমড়া করে বসে আছি আমি। কিছুক্ষণ আগের ঘটে যাওয়া সব ঘটনা মাথার চারপাশে ঘুরপাক খাচ্ছে আমার। আর আমার পাশের সিটেই দিব্যি একটা don't care ভাব নিয়ে মোবাইল গুছাচ্ছেন রিয়াদ স্যার। এমন একটা ভাব নিচ্ছেন যেন কিছুই হয়নি। কিছুটা হতাশ নিয়ে বলে উঠলাম আমি, এটা কি করলেন স্যার? কি করেছি? ওনার কথা শুনে চোখ বড় বড় করে বলে উঠলাম আমি, কি করেছেন মানে? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? Don't worry Tajun, ওটা জাস্ট একটা অ্যাক্টিং ছিল। অ্যাক্টিং ছিল সেটা আমিও জানি স্যার, বাট এমনটা কেন করলেন? আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে আমায় আর আপনাকে নিয়ে কি শুরু হয়েছে? এসব নিয়ে ভেবো না তুমি, জাস্ট ইগনোর করো। আপনার কি মাথা ঠিক আছে স্যার? আপনি কি বললেন আপনি আমায় বিয়ে করবেন? আমার কথা শুনে রিয়াদ স্যার এইবার সিরিয়াসলি আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, ওই মুহূর্তে ওটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তুমি তো জানো তাজুন আমার অনন্যাকে একদমই পছন্দ নয়। শুধুমাত্র ওর বাবা আমায় ফিল্মের কাজে হেল্প করেছিল বলে কখনো কিছু বলতে পারি না, কিন্তু তাই বলে ওকে বিয়ে ইম্পসিবল। তাই সেই মুহূর্তে এই অ্যাক্টিংটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু স্যার, অনন্যা ম্যাম আজ নয় কাল সত্যিটা তো জেনেই যাবে, তখন কি করবেন? সেটা নিয়ে তুমি ভেবো না, তখনের বিষয় তখন ভাবার। একটা জিনিস, কাল থেকে আগামী কিছুদিন তোমার আমার গার্লফ্রেন্ড হওয়ার অভিনয় করতে হবে। রিয়াদ স্যারের এবারের কথা শুনে মাথাটা আবারও চক্কর দিয়ে উঠল। আমার অবাক হয়ে বলে উঠলাম আমি, অ্যাক্টিং ইম্পসিবল স্যার, আমার দ্বারা এসব সম্ভব না। দেখো তাজুম, ইম্পসিবল বলে কিছু না, আর এই কাজটা করার জন্য তুমি ডাবল পেমেন্ট পাবে। আপনি বুঝতে পারছেন না স্যার, পেমেন্টের কোনো বিষয় নয়। অ্যাক্টিং ব্যাক্টিং আমার দ্বারা সম্ভব নয়। তার চেয়ে আপনি বরং সবাইকে সত্যিটা বলে দিন। হুম, সত্যিটা বলে দেই, আর অনন্যার সাথে আমার বিয়েটা হয়ে যাক। অনন্যা ম্যাম খারাপ তো নয়, দেখতেও অসম্ভব সুন্দর। এখানে সুন্দর অসুন্দরের প্রশ্ন তাজম ভালো লাগে, আর ভালোবাসার প্রশ্ন যেটার একটাও আমার অনন্যার প্রতি নেই। তাই বলে এত বড় মিথ্য আপনার অনন্যা ম্যামকে ভালো লাগা না এটা বলে দিলেই তো হয়। তোমার কি মনে হয় এই কথাটা বললে অনন্যা ইজিলি মেনে নিবে সবটা? দেখুন স্যার, আমি অত শত জানি না, এসব ঝামেলার জড়াতে পারবো না আমি। কালই মিডিয়াতে সবটা বলে দিব। সাথে সাথে রাগী লোক নিয়ে তাকালেন রিয়াদ স্যার। তারপর আমার দিকে এগোতে এগোতে বলে উঠল, তোমার সাহস তো কম নয়, তুমি রিয়াদের প্রপোজাল রিজেক্ট করছো? তুমি জানো না আমার জন্য কত মেয়েরা পাগল, আর তুমি কি না। রিয়াদ স্যারের এমন কাজে ঘাবড়ে গেলাম আমি। কিছুটা আমতা আমতা করে বললাম, দেখুন স্যার, আমি সব মেয়েদের মতো নয়, আর আপনি তো সত্যি সত্যি প্রপোজ করেননি, জাস্ট অ্যাক্টিং করেছেন, আর আমাকেও করতে বললেন। বললাম তো, এই কাজটা করে দেওয়ার জন্য তুমি ডাবল পেমেন্ট পাবে। আমার পেমেন্ট চাই না স্যার। ভেবে বলছো তানজু, তোমার বোনের বিয়ের জন্য যেন কত টাকা লাগবে? ব্ল্যাকমেইল করছেন স্যার? মোটেও না, আমি তো তোমার জাস্ট উপকার করে দিচ্ছি। তুমি আমার কাজটা করে দিলে আমি তোমার বোনের বিয়ের জন্য যত টাকা লাগবে নিমিষেই দিয়ে দিব। এতটুকু বলে রিয়াজ সরে যায় তানজুর কাছ থেকে। তারপর গায়ের কোটটা ঠিক করতে করতে বলে, অফারটা কেমন লাগলো ভেবে বলো। আর কোনো বুঝছো না, এটা একটা জাস্ট অ্যাক্টিং মাত্র। রিয়াদের কথা শুনে অনেকক্ষণ ভেবে বলে উঠল তানজু, একদিন করতে হবে এটা, নাকি অনেক দিন করতে হবে? এই ধরো ছয় মাস। কিন্তু আমায় যে এর মাঝখানে দেশে ফিরতে হবে স্যার। Don't worry, সেটা আমি দেখে নিব। তাহলে তুমি রাজি? উত্তরে মাথা নাড়ায় তাজুন। তানজুর মাথা নাড়ানো দেখে মুচকি হাসে রিয়াদ। পরের দিন সকালে সাদা তুলতুলে নরম বিছানায় ঘুমিয়ে আছি আমি। এমন সময় দরজার নক করলো কেউ।
কেউ ইচ্ছে না থাকা সত্ত্বেও ঘুমের ঘরে ঢুলতে ঢুলতে চললাম আমি। দরজা খুলেই অনন্যা ম্যামকে দেখে চোখ বড় বড় হয়ে গেল আমার। কিছুটা অবাক হয়ে বললাম, ম্যাম আপনি? উত্তরে কিছু না বলেই হন হন করে ভিতরে ঢুকে গেলেন উনি। তারপর যা বললেন তার জন্য একদমই প্রস্তুত ছিলাম না আমি। ধন্যবাদ সবাইকে। দ্বিতীয় পর্ব আগামীকাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।